আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াস সালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি, আম্মা বাদ। ওয়াকাদ ইউহযাফুল ফি'লু লিকিয়ামি করিনাতিন জাওয়াজান কাকৌলিকা লিমান কদিমা খায়রা মাকদামিন। মফুলে মুতলাকের ফেলকে হজব করা জায়েজ করিনা পাওয়া যাওয়ার সময়। এখানে লাম হচ্ছে ওয়াক্তে অর্থ, কি অর্থ? ওয়াক্ত, মানে এরকম ওয়াকাদ ইউহযাফু কখনো কখনো হজব করা হয় আল ফেলু ফেলকে লিকিয়ামি করিনাতিন করিনা পাওয়া যাওয়ার সময়, করিনা পাওয়া যাওয়ার জাওয়াজান জায়েজের ভিত্তিতে। তো জাওয়াজানটা হলো মফউলে মুতলক নাও এর জায়গায় হয়েছে, মানে এটা মূলত এরকম হাসপান জায়েজান, জাওয়াজান বাবা না জায়েজান। তো জায়েজানটা হলো হাসপান উজ্জ মফউলে মুতলকের সিফত, ঠিক আছে? মৌসুফ সিফত মিলে মফউলে মুতলক নাও ই কদ ইহুদাফ থেকে। তাহলে করিনা যদি পাওয়া যায়, করিনা পাওয়া যাওয়ার সময় মফউলে মুতলকের ফেলকে হজব করা কি আছে? জায়েজ আছে। এখন এই যে মফউলে মুতলকের ফেলকে হজব করা জায়েজ, এখানে ছয় ধরনের সুরত হতে পারে। কয় ধরনের? হজবের ক্ষেত্রে কয় ধরনের সুরত? একটা হলো ফেল এবং মফউলে মুতলক দুটোটাকে একসাথে হজব করা জায়েজের ভিত্তিতে। ফেলকেও হজব মানে আমেলকেও হজব, মামুলকেও হজব। মফউলে মুতলক এবং মফউলে মুতলকের ফেলকে জায়েজের ভিত্তিতে হজব করা এক সুরত। মফউলে মুতলক এবং মফউলে মুতলকের ফেলকে ওয়াজিবের ভিত্তিতে হজব করা দুই নম্বর সুরত। শুধুমাত্র ফেলকে হজব করা, মফউলে মুতলককে না, মফউলে মুতলকের ফেলকে হজব করা জায়েজের ভিত্তিতে। মফউলে মুতলকের ফেলকে হজব করা ওয়াজিবের ভিত্তিতে। মফউলে মুতলককে হজব করা জায়েজের ভিত্তিতে। মফউলে মুতলককে হজব করা ওয়াজিবের ভিত্তিতে। তাহলে কয় ধরনের হয়েছে? ছয় ধরনের। মফউলে মুতলকের ফেল এবং মফউলে মুতলক উভয়কে জায়েজের ভিত্তিতে হজব করা, মফউলে মুতলকের ফেল এবং মফউলে মুতলক উভয়কে ওয়াজিবের ভিত্তিতে হজব করা, দুই ধরনের সুরত হয়েছে। শুধুমাত্র মফউলে মুতলকের ফেলকে জায়েজের ভিত্তিতে হজব করা, শুধুমাত্র মফউলে মুতলকের ফেলকে ওয়াজিবের ভিত্তিতে হজব করা, শুধুমাত্র মফউলে মুতলককে জায়েজের ভিত্তিতে হজব করা, শুধুমাত্র মফউলে মুতলকের ফেলকে মফউলে মুতলককে ওয়াজিবের ভিত্তিতে হজব করা। ছয় ধরনের সুরত না? এই ছয় সুরতের দুই সুরত জায়েজ নাই। দুই সুরত কি মুমতানি, জায়েজ নাই। কোন কোন দুই সুরত? 2 নাম্বার আর 6 নাম্বার। 2 নম্বর আর 2 নম্বর কি যে আমেল এবং মফুলে মুতলক দুটোটাকে ওয়াজিবের ভিত্তিতে হজব করা জায়েজ নাই, ঠিক আছে?
আমেল মামুল ওয়াজিবের ভিত্তিতে
এরপরে মফুলে মুতলককে ওয়াজিবের ভিত্তিতে হজব করা এটাও জায়েজ নাই।
এবং মফুল।
6 নম্বর এটা একদম মফুলে মুতলককে কিভাবে হজব করা এটাও জায়েজ নাই। মফুলে মুতলক এবং মফুলে মুতলকের আমেল দুটোটাকে ওয়াজিবের ভিত্তিতে হজব করা এই দুটাও জায়েজ নাই। আর দুইটা মুসান্নিফ এখানে বর্ণনা দিয়েছে 3 নম্বর আর 4 নম্বর সুরত। এটা কি কি? মফুলে মুতলকের ফেলকে জায়েজের ভিত্তিতে হজব করা, মফুলে মুতলকের ফেলকে ওয়াজিবের ভিত্তিতে হজব করা, কিতাবে আছে এই দুইটা, এই দুইটা আমরা বলবো না। আর দুইটা জায়েজ তবে কিতাবের মধ্যে নাই। এই দুইটা কি কি? একটা এক নম্বর একটা হলো মফুলে মুতলক এবং মফুলে মুতলকের আমেল দুটোটাকে জায়েজের ভিত্তিতে হজব করা।
মফউলে মুতলাক, মফউলে মুতলাকের আমেল দুটাকে জায়েজের ভিত্তিতে।
হজব করা।
যেমন কেউ একজন আপনাকে প্রশ্ন করেছে আদরাবা জাইদুন আমরান দরবান, জায়েদ কি আমরকে বাস্তবে মেরেছে? আপনি বললেন নাম। তাহলে আপনার বলা দরকার ছিল যে নাম দরাবা জাইদুন আমরান দরবান। তাহলে আপনি যে নাম বলে হজব করে দিলেন, দরাবাকে হজব করেছেন না, দরবানকে হজব করেছেন না। এখানে জাইদুন হজব, আমরান হজব, এগুলো যেহেতু আমাদের বাহাস না, আমাদের বাহাস হলো ফেল আর মফউল মুতলাক দুটাকে হজব করা। করেছেন কিনা দুটাকে? দুটাকে হজব করা জায়েজের ভিত্তিতে। আপনি চাইলে রাখতেও পারবেন, নাম দরাবা জাইদুন আমরান দরবানা বলতে পারবেন, নাম বলতে মফউল মুতলাক এবং মফউল মুতলাকের আমেল দুটাকে জায়েজের ভিত্তিতে হজব করা, যেটা মুসান্নিফ এখানে বলে নাই। আরেকটা হলো মফউলে মুতলাককে জায়েজের ভিত্তিতে হজব করা, এটা মুসান্নিফ এখানে বলে নাই। যেমন আপনাকে কেউ জিজ্ঞেস করলো আদরাবা জাইদুন আমরান দরবান, আদরাবা জাইদুন আমরান দরবান, আপনি বললেন নাম দরাবা জাইদুন আমরান, দরবানকে হজব করে দিয়েছেন। দরবানকে কি করে দিয়েছেন? এটা হলো মফউলে মুতলাককে জায়েজের ভিত্তিতে হজব করা, এটা মুসান্নিফ এখানে বর্ণনা করে নাই। বর্ণনা করেছে মফউলে মুতলাকের ফেলকে হজব করা জায়েজ, মফউলে মুতলাকের ফেলকে হজব করা ওয়াজিব কোন কোন জায়গায়, ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন প্রথমে আমরা জানবো জায়েজের ভিত্তিতে হজব করা। মফউলে মুতলাকের ফেলকে জায়েজের ভিত্তিতে হজব করবে যে কখন, এই কিতাবের মধ্যে বলা হচ্ছে ওয়াকাদ ইউহযাফুল ফেলু, কখনো কখনো ফেলকে হজব করা হয়। তো কার ফেল? মফউলে মুতলাকের ফেল। আলোচনা তো কিসের? মফউলে মুতলাকের ফেলকে হজব করা হয় লিকিয়ামি করিনাতিন, করিনা পাওয়া যাওয়ার সময়, জাওয়াজান কিসের ভিত্তিতে? আচ্ছা, তো করিনা পাওয়া যাওয়ার সময়, করিনা কি? করিনা হলো মা তাদুল্লু আলাল মাতলুব, মা তাদুল্লু আলাল মাকসুদ বিলা ওয়াদিন, গঠনগত ব্যতীত। এটাকে গঠন করে নাই বোঝানোর জন্য, আপনার মকসুদকে বোঝানোর জন্য এটাকে কি করে নাই, গঠনগত ব্যতীত, যেটা মকসুদের উপর বোঝায়, উদ্দেশ্যের উপর বোঝায়, এটাকে করিনা বলা হয়। এটাকে কি বলা হয়? করিনা দুই প্রকার, করিনাইয়া হালিয়া, যেটা ইঙ্গিত বোঝাবে, এটা যদি অবস্থা হয় তাহলে করিনাইয়া হালিয়া, এটা যদি শব্দ হয় করিনাইয়া মাকলিয়া। করিনা দুই প্রকার। এখানে মুসান্নিফ যেটা উদাহরণ দিয়েছে এটা হলো করিনাইয়া হালিয়ার। একজন ব্যক্তি আগমন করতেছে, আগমন করেছে, আগন্তুক ব্যক্তি, তার জন্য আপনি বলবেন খয়র মাকদামিন। তাহলে খয়র মাকদামিন মফউল মুতলাক আছে, মফউল মুতলাকের ফেল হলো কদিমতা, কি?
কদিমতা।
তো কদিমটাকে যে হজব করলেন করিনা কি? ও করিনা হচ্ছে ওর আশা, এটা ও তো কুদুম হচ্ছে ওর, তো যেহেতু আগন্তুক ব্যক্তি, তো তার জন্য কি আর কদিমতা বলার প্রয়োজন আছে? কদিমতা এখানে হজব করলেও করিনা কি? করিনা হলো করিনা হালিয়া, অবস্থায় বলতেছে এখানে কদিমতা হজব করলে বোঝা যাবে, ঠিক আছে? তাহলে দেখেন কাকলিকা, যেমন তোমার কোল লিমান কদিমা, যে আগন্তুক, যে এসেছে, তার জন্য তোমার কোল খয়রা মাকদামিন, খয়রা তার মানে কদিমতা খয়রা মাকদামিন, কদিমতা খয়রা, কদিমতা তুমি আগমন করেছো, খয়রা মাকদামিন শুভ আগমন, তুমি শুভ আগমন করেছো। কদিমতাকে হজব করার করিনা আছে কি নাই? করিনা কি? করিনা এ হালিয়া। কেন অবস্থা করিনাটা এখানে যে কদিমটা উজ্জা আছে আমরা বুঝতেছি অবস্থার কারণে। কোন কেউ কোনো আগে কোনো শব্দ বলছে যে না, ওর অবস্থার কারণে, তো করিনা হলো হালিয়া। অথবা করিনাটা করিনায়ে মাকলিয়া হতে পারে, করিনাটা করিনায় কি হতে পারে? করিনায় হালিয়া হতে পারে, করিনায় মাকলিয়া হতে পারে। যেমন নাকি কেউ একজন আপনাকে প্রশ্ন করেছে খাম দরবাতান আদরিবু, খাম দরবাতান, খাম দরবাতান কত কত মের, আদরিবু আমি মারবো, মানে আমি কতবার মারবো। তো আপনি আপনাকে যে প্রশ্ন করেছে না, আপনি যে প্রশ্ন করেছেন কাম দরবাতান আদরিবু, জবাব এসে বলেছে সালাসা মাররত, তিনবার। ফের আছে সালাসা মাররত, এটা মূলত কি ছিল? ইদরিব সালাসা মাররত। আপনি যে প্রশ্ন করলেন কাম দরবাতান আদরিবু, আমি কতবার মারবো, তাহলে ও কি বলবে? যদি তিনবার মারতে বলে তাহলে ইদরিব সালাসা মাররাতিন বলবে না, তো ও তো শুধু বলেছে সালাসা মাররত, ইদরিবকে তো হজব করেছে কেন? করিনা সোয়ালের মধ্যে দরবেটা আছে, এটা হলো করিনা মাকলিয়া এই শব্দের কারণে, ঠিক আছে? তাহলে করিনা যদি পাওয়া যায়, করিনা পাওয়া যাওয়ার সময় মফুলে মুতলকের ফেলকে হজব করা কি আছে? যাই আছে। এরপর দেখেন
দরবা যাইদুন আমরান দরবান, তো নাম বলছে, নাম দরবা যাইদুন আমরান দরবান, সোয়াল যে শব্দগুলো দিয়ে করছে, যে যে সিগাগুলো দিয়ে করছে, এই সিগাগুলো উত্তরের মধ্যে আসতেছে, যদি আনিয়ে দিই এখানে তো আসতেছে না, মানে ইদ্রিব সালাসা ইদ্রিব,
হ্যাঁ, হ্যাঁ আল্লাহ আসবে তো, ইদ্রিব লাগবে না, ইদ্রিব লাগবে এটা করে না মাধ্যমে বোঝা গেলে হবে, হুবহু আসতে হবে না। কারণ আপনি প্রশ্ন করলেন যে কাম দরবাতান আদরিবু, আমি কতবার মারবো, তো ও কি আদরিবু বললে অর্থটা মিলবে? আপনি প্রশ্ন করলেন যে আমি কতবার মারবো, তো ও যদি বলে আদরিবু সালাসা মাররত, তখন অর্থ হয়ে যাবে যে আমি তিনবার মারবো। ও আপনি তো প্রশ্ন করলেন যে আপনাকে নির্দেশ দেওয়ার জন্য কয়বার মারবেন, এই কারণে করে না হচ্ছে ইদরিব বলা, ঠিক আছে? মানে যেখানে অর্থ যেরকম মিলবে, উত্তরের মধ্যে যেটা আসেরই, ওখানে আদরাবা জাইদুন আমরান দরবান, এখানে উত্তরের মধ্যে আসে দরাবা জাইদুন আমরান দরবান, এরকম আসে উত্তর। এখানে কি আদরিবু বললে অর্থ মিলবে? ইদরিব বলতে হবে, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এখন দেখেন মফুলে মুতলক একটা ফায়দা মনে রাখেন, মফুলে মুতলক তাকিদি আছে, নাও এ আছে, আদদি আছে। মফুলে মুতলক তাকিদি আর মফুলে মুতলক আদাদি, মফুলে মুতলক তাকিদি এই দুটোটা মফুলে মুতলকের ফেলের আগে আসতে পারে, মুকাদ্দম হতে পারে। এটা বলছে কারণ এই যে এখন বললাম কামদার বাতান আদরিবু, তাই কামদার বাতান যেটা মুমাইয়াজ তামিজ মিলে মফুলে মুতলক মুকাদ্দম না, তো মফুলে মুতলক মুকাদ্দম হতে পারে কিনা? পারে। মফুলে মুতলক আদদি এবং নাও ই মুকাদ্দম হতে পারে, মফুলে মুতলক তাকিদি মফুলে মুতলকের আগে আসতে পারে না। কারণ আমরা গতকালকে বলেছি মফুলে মুতলক তাকিদি এটা হাকিকতান তাকিদি লফজি কিনা, হাকিকতান কি? তো তাকিদ লফজির মধ্যে তাকিদ মুআক্কাদের আগে আসতে পারে কেন? তাকিদ হলো তাবে, মুআক্কাদ হলো মতবু, মতবুর আগে তাবে আসতে পারে না। সে কারণে মফউল মুতলাক তাকিদি ফেলের আগে আসতে পারবে না, নাও ই আর আদদি আসতে পারবে। আচ্ছা, এখন যদি কেউ প্রশ্ন করে আমাদের আলোচনা কিসের? মফউল মুতলাকের। কিসের আলোচনা? কিন্তু মুসান্নিফ এখানে আলোচনা করছে কি ওয়াকাদ ইউহযাফুল ফি'লু লিকিয়ামি করিনাতিন, ফেলকে হযফ করার কথা। এটা কি ফেলের বাহাস নাকি মফউল মুতলাকের বাহাস? কিন্তু বলছে কিসের?
ফেলে
ফেলের। ফেলকে হযফ করা হয় করিনা পাওয়া যাওয়ার সময়। আলোচনা হচ্ছে মফউল মুতলাকের, মুসান্নিফ বলতেছে কিসের? ফেলের। ফেল তো দ্বিতীয় প্রকারের মধ্যে আসবে না, এটা তো ইসিমের পড়া, এগুলা দ্বিতীয় প্রকারে ফেল, তৃতীয় প্রকারে হরফ। কেমন? তো এখানে যে এটা তো খুরুজুন আনিল বাহাসি, বহস থেকে বের হয়ে যাওয়া, বাহাস যেটা নিয়ে এটা নিয়ে বলতে হবে। আরেকটা আনা, এটা হলো খুরুজুন আনিল বাহাস, এটা কি নেই? জায়েজ নাই, যেটা নিয়ে বাহাস এটা বলতে হবে। তো এখানে ফেল আলোচনা করছে, তা আমরা বলবো যে এখানে একটা শুধুমাত্র মুসান্নাফে শুধু ফেল বলে নাই, ফেলের শুরুতে আলিফ লাম আছে কি নাই? ফেলের শুরুতে আলিফ লাম আছে কি নাই? ফেল মানে এখানে ফেল না, ফেলের শুরুতে আলিফ লাম আছে, আলিফ লাম আহাদে খারেজি, আলিফ লাম আহাদে, এখানে ফেল মানে মফউল মুতলাকের ফেল। তো মফউল মুতলাকের ফেল এটা মফউল মুতলাকের সাথে সম্পৃক্ত না নাকি মফউল মুতলাকের বাহিরে? মফউল মুতলাকের সাথে সম্পৃক্ত কিনা? ওই আলিফ লামের কারণে মফউল মুতলাকের এখানে আলোচনা। এটা মফউল মুতলাক মানে ওই ফেল যে ফেলটা মফউল মুতলাকের মধ্যে আমেল। এখানে ফেল মানে আল ফেলুল লাযী হুয়া আমিলুল মফউলিল মুতলাকি, ওই ফেল যে ফেলটা মফউল মুতলাকের মধ্যে কি, তো মফউল মুতলাকের আমেল হলে কি এটা মফউল মুতলাকের বাইরের জিনিস? মফউল মুতলাকের জিনিস, সুতরাং বাহাস থেকে বাইরে যাওয়া হয়নি। ঠিক আছে। আচ্ছা, তো এখন যদি কেউ প্রশ্ন করে শিবা ফেল থেকেও মফউল মুতলাক হতে পারে কিনা? পারে। তো ওই মফউল মুতলাকের যেটা শিবা ফেল, এটাকেও তো হজব করা জায়েজ, এটাকেও তো হজব করা ওয়াজিবের জায়গা আছে। মুসান্নিফ এগুলো বলে নাই, বলছে কি ওয়াকাদ ইউহযাফুল ফেলু ওয়াকাদ ইউহযাফু শিবুহুল ফেলি, এটাও তো আছে। বলা দরকার ছিল ওয়াকাদ ইউহযাফুল ফেলু বা শিবুহুল ফেলি লিকিয়ামি করিনাতিন জাওয়াজান, শিবা ফেলের কথা তো বলে নাই। তা আমরা জানি শিবা ফেল যেটা আছে, শিবা ফেল হলো ফরা, ফেল হচ্ছে আসল। ফেল কি? ওগুলো তো শিবা ফেল, শিবা ফেল মানে ফেলের সাথে সাদৃশ্য রাখে, এই কারণে আমল করে যায়। তাহলে ফেলের শিবা ফেল, ফেলের কি? ফরা, ফেল কি? তো ফরা এ আসলকে অনুসরণ করবে না, আমাকে সব বলতে হবে না তো। ফেল যখন বললাম ফেলের সাথে সাথে কেউ চলে আসবে, শিবা ফেল ফরা চলে আসবে, ফরায় আসলকে অনুসরণ করবে, ফরায় আসলকে কি করবে? আচ্ছা, এখন দেখেন এখানে যেটা উদাহরণ দিয়েছে খয়র মাকদামিন, তা আমাদেরকে কেউ প্রশ্ন করতে পারে খয়র মাকদামিন তো মফুল মুতলাক কাকে বলে? আমরা সংজ্ঞা পড়ে আসলাম। মফুল মুতলাক মানে পূর্ব উল্লিখিত ফেলের ফাইলে যেটাকে করবে। এক কথার সংক্ষেপে বলতে হলে পূর্ব উল্লিখিত এটা একটা মাসদার, যে মাসদারটা পূর্ব উল্লিখিত ফেলের অর্থ হবে। মফুল মুতলাক হওয়ার জন্য কি হতে হয়? মাসদার কি হতে হয়? তো খয়র কি মাসদার? খয়র মাকদামিন, এটা উদাহরণ কিসের? মফুল মুতলাক থাকবে ফেল হজব, এটা উদাহরণ না? তো ফেল হজব ঠিক আছে, কদিমতা, তো কদিমতার মাসদার কি খয়র?
কদিমতার মাসদার কি খয়র? তো খয়র মফউল মুতলাক কেমনে হয়েছে? মফউল মুতলাক হওয়ার জন্য তো কি হতে হয়? মাসদার হতে হয়। তা আমরা কি বলবো? আমরা বলবো যে মফউলে মুতলাক খয়র যেটা আছে, খয়র মাকদামিন, এখানে দুই ধরনের খয়রটা দুইভাবে মাসদারিয়তের অর্থকে অন্তর্ভুক্ত করেছে। প্রশ্ন হলো খয়রা মাসদার নয়, মাসদার না হলে মফউল মুতলাক কেমনে হবে? তা আমরা বলবো যে খয়রটা দুইভাবে মাসদারিয়তের অর্থকে নিজের ভিতরে অর্জন করেছে। কয়ভাবে?
কিভাবে?
দুইভাবে হতে পারে। একটা হলো এখানে খয়র এর মৌসুফ কুদুমান মাহজুব আছে, এটা মূলত এরকম কদিমতা কুদুমান খয়র মাকদামিন, কুদুমান মৌসুফ খয়র মাকদামিন মুজাফার মুজাফিলা মিলে সিফত। তাহলে মৌসুফ কে? সিফত। মৌসুফ হলো কুদুমান, সিফত কে? খয়র মাকদামিন। তো কায়দা হলো সিফতে মৌসুফ থেকে মাসদারিয়তকে গ্রহণ করে। সিফতে মৌসুফ থেকে কাকে গ্রহণ করে? মানে যদি মৌসুফ যদি মাসদার হয়, মৌসুফ যদি কি হয়, তখন সিফতের মধ্যে মাসদারের অর্থ এটা আসে, ঠিক আছে? তো এরকম কারণ মৌসুফ হলো মুকাইয়াত, মৌসুফ কি? আর সিফত হলো কয়েদ। মৌসুফ হলো মুকাইয়ত, সিফত কি? কয়েদ। মুকাইয়ত যেটা এটা আম হয়, সেটা কি? আর যেটা সিফত যেটা কয়েদ এটা হয় যে জুস। মৌসুফটা হয় কুল, সিফতটা হয় জুস, কয়েদটা হয় জুস, ঠিক আছে? তাহলে এখন দেখেন কুদুমান এটা হলো যে কুল, কুদুমানটা কি? খয়রা মাকদামিন এটা হলো জুস। কারণ কুদুমান এটা কুল কেমনে? কুদুমান আগমন করা, তা আগমন করার মধ্যে খয়রা মাকদামিন এটাও আছে, শাররা মাকদামিন এটাও আছে, সবগুলো আছে না, স্বাভাবিক আগমন এটাও আছে। কিন্তু খয়রা মাকদামিনের মধ্যে মাকদাম কয়টি? শুধু খয়রাটা আছে। তাহলে কুল কোনটা? কুদুমান।
দুমান।
মৌসুফ হলো কুল আর সিফত হলো জুস, সিফত এটা কয়েদ, কয়েদটা হলো জুস। তাহলে খয়রা মাকদামিন কি? জুস। তো এখানে উল্লেখ করেছে কি? জুস। এখানে জুসকে উল্লেখ করেছে, কাকে উল্লেখ করেছে? তো জুসকে যদি উল্লেখ করে তাহলে এটা কিরকম হলো? ইতলাকুল জুস আলাল কুল। ইতলাকুল জুস মানে জুসকে উল্লেখ করেছে, জুসকে ব্যবহার করেছে কুলের জায়গায়। কুল তো হজব, ব্যবহার করেছে কোথায়? কুলের জায়গায়, ঠিক আছে? এই পদ্ধতিতে এটা হয়েছে, মানে এক কথায় মৌসুফ থেকে মাসদারিয়তকে অর্জন করেছে। অথবা আমরা বলবো এটা
মাসদারিয়তের অর্থ কি এখানে?
আগমন করা, খয়রা মাকদান মানে শুভ আগমন, তা আগমনের অর্থ এটা হয়তো মাসদার নয়, এরপরে এটা মফুলে মুতলক কেমনে হয়েছে? সেটা মফুলে মুতলকের মানে মাসদারের অর্থটা মৌসুফ থেকে অর্জন করেছে। অথবা আমরা বলবো যে এটা মুজাফিলাই থেকে মাসদার অর্থ অর্জন করেছে। খয়রা মাকদামিন, তো মাকদাম এটা মাসদার, মাকদাম কি? মাকদাম মাসদার। খয়রা হলো মুজাফ, মাকদাম হলো মুজাফিলাই, মুজাফে মুজাফিলাই থেকে মাসদারিয়ত অর্জন করেছে, মুজাফে মুজাফিলাই থেকে। আর মুজাফ আর মুজাফিলাইয়ের ভিতর মুজাফ হলো মুকাইয়াত, মুজাফ ইলাই হলো কয়েদ, কয়েদ জুস না, কয়েদ কি মুকায়াত কি কুল, মুকায়াত কি কুল। তাহলে এখন যদি ওখান থেকে অর্জন করে তাহলে এটা কোন পদ্ধতি হয়েছে? এটা হচ্ছে ইতলাকুল কুল আলাল জুস, আলাল জুস। কারণ এখানে দেখেন ইতলাকুল কুল আলাল জুস হয়েছে, কারণ খয়রা মাকদামিন, খয়রাটা হচ্ছে কি মুজাব, মুজাব এটা কি মুজাবটা হলো মুকাইয়াদ, মুজাফ ইলাই হলো কয়েদ, কয়েদ হলো।